আচ্ছা, মেশিন আবিষ্কার আর কিভাবে টাইট দিত?
আগে যেভাবে হাত দিয়ে টাইট দিত, হ্যাঁ, যে ভাই যেভাবে করতেছে এভাবে টেনে টেনে দিত, দেখতে ভালোই লাগে, করতে গেলে খবর হয়ে যাবে।
দিয়ে চায়না গো কাজ,
এগুলো আমি আর আপনার সম্ভব এক্সপিরিয়েন্স কত,
একটা গার্ড মিস হলেই মনে করেন যে
আমি অনেক আগে। ভাই কত সালে দোকান দিচ্ছেন এখানে?
1998।
এখানে চিন্তা করছেন কত আগে? আগে অনেক আগে এখান থেকেই কিনতাম সব কিছু, আমাদের দোকান ছিল না উত্তরাতে। মেশিন কি বাংলাদেশে না চায়নার? এগুলো জিনিস কি বানায় চাইনিজ, চিন্তা করেন তো, দেখছেন মানুষের বুদ্ধি কি, কি বানাইছিল
চাইনিজ প্রাইস।
সেই সিস্টেম
চায়না জিনিস, চায়না স্যার।
মাথায়
জীবনে কল্পনা করছে কেউ এগুলা বাংলাদেশে?
কল্পনা করবে।
বুদ্ধি কি, মানে মানুষের কাজগুলো কত সহজ করে ফেলছে, তাই না?
এই করছে র্যাকেট বুনেছে দুইটা, তাহলে জ্বর দেখতে দেখ ভালো করে বুনে যাবে।
পাওয়ার কত ই দিচ্ছেন, কত ভাই?
এটা যা নিবে তাই দিছি ভাই।
কত নেয় এটা, কতটুকু নেয়?
এটা নিব তো 20-22 নেবে।
অটো দেওয়া, অটো চলে আসবে না?
না, ওই যেখানে এই পাওয়ার বাড়ানো কমানোর সিস্টেম আছে, মানে প্রত্যেকটা ব্যাট র্যাকেটের একটা ই থাকে, মাপ থাকে আর কি, যে এর বেশি এটা টাইট দেওয়া যাবে না। সবগুলোতে একটা ধারণ ক্ষমতা আছে না,
ও আমার তো আবার পড়ানো আছে 6টা, পারবে না যেতে?
পারবে না, আমি তো পড়াইতে পারবো না আজকে।
কে জানে মফিসটা কি করতেছে।
এখন এগুলো যে সব সেটিং করতেই হতো, আমি তো এগুলো সেটিং করব। পেরেকটা তো দরকার ছিল স্যার।
ওটাই
এখানে আরেকটা কেমন?
দুইটা না, তুই একটা বোনা
ওখানে দুইটা আছে।
বোনা, ওই দুটা বোনা, আগে ওই দুটো কাজ কর। এদিকে এই।